হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। এই হচ্ছে আমার মন্টেল মলিগুলো, এগুলোরে খাবার দিচ্ছি। এখানে একটা দুইটা প্লাটিও আছে। নিচে থেকে লবস্টার অনেক মারা যাচ্ছে, হয়তো বা বৃষ্টির পানি পড়ে এগুলো মারা যাচ্ছে, কারণ উপরে আমি এই যে দেখুন কিছুই দিইনি, শুধু একটা নেট, এই নীল নেট, এই নেটের ফাঁকা দিয়ে তো পানি পড়বেই সব। আর এই সাইডে কিছু কাপড় দেওয়া ছিল, ডেকোরেটরের কাপড়, ওইটা দিয়ে হালকা পাতলা পানি পাস হয়, আর বাদ বাকি সব পানি ট্যাঙ্কের মধ্যে পড়ে। লবস্টার ছাড়া অন্য কিছু ক্ষতি হচ্ছে বলে আমার মনে হয় না। আসলে মাছের সংখ্যা অনেক তো বোঝা যায় না, যদি মারা যায় তারপরেও বোঝা যায় না, কিন্তু ট্যাঙ্কে যদি দেখি যে মাছ মারা গেছে তারপর বুঝতে পারি যে মাছ মারা গেছে, তার আগ পর্যন্ত বোঝা যায় না। আর পানিগুলো বেশিরভাগ নাইনটি পার্সেন্ট পানি গ্রিন ওয়াটার হয়ে যায়। যেমন এই পানিটা ফ্রেশ আছে, এটা গ্রিন ওয়াটার হয়ে গেছে, এটাও মোটামুটি গ্রিন ওয়াটার হয়ে গেছে। আর মাগুর যেটাতে আছে ওইটার পানি শুকিয়ে গেছে। তো এখানে মাগুরগুলো যে আছে সে মাগুরগুলা এখন পানি অনেকটা শুকাইছে বিধায় হয়তোবা দেখা যেতে পারে। তো দেখি দেখা যায় কিনা, মাগুরগুলো তো এই সাইডে থাকে। ও মাই গড, না না এগুলো চলে গেছে, এগুলো একটা দড়ি দিছে, দৌড় দিয়ে এইদিকে চলে আসছে। এগুলো যখন পেনা কমাবো তারপর আমি মাগুর মাছের আপডেটগুলো নিয়ে আপনাদের সামনে আসবো। তবে এখানে দেখতে পারতেছি এই যে, এই দেখুন আমাজোনিয়া সল্ট, খুব সুন্দর ফুল ফুটছে। এই যে আমাজোনিয়া সল্টের ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটছে। তো এখানে হচ্ছে মিক্স গাপ্পি, হিউজ কোয়ান্টিটিতে মিক্স গাপ্পি আছে। আর এটা হচ্ছে ফ্যান্সি মিক্স, মোটামুটি কোয়ালিটি ভালো, মেলগুলো খুবই ভালো, মেলগুলোর কালার আছে, খুব ভালো ভালো কিছু মেল আছে এখানে, অনেক ভালো ভালো কিছু মেল আছে। যদি মিক্স কারো লাগে তাহলে বলবেন, দেওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণে আছে। আর এই দেখুন ফুলগুলো কত সুন্দর করে ফুটছে, কত সুন্দর করে ফুলগুলো ফুটছে। এই ফুলগুলো ফোটার পর এগুলা থেকে গাছ হবে, এই গাছগুলো পরে আলাদা সেপারেট করে দিতে হবে। এ হচ্ছে শর্ট টেলগুলো। তো আমার বাহিরের হাউসে মোটামুটি আরও কিছু মাছ আসবে আমার ফার্মে। আমি আরও কিছু মাছের অর্ডার দিছি, বেলুন মলে অর্ডার দিছি কিছু, হোয়াইট বেলুন মলে অর্ডার দিছি। তারপর আসবে রেড ড্রাগন, আর কিছু ব্ল্যাক মস্কো আসবে। ওই কিছু ব্ল্যাক মস্কোর অর্ডার ছিল আমার, ওগুলো নিয়ে এসে দিয়ে দেবো। আর কিছু রেড ড্রাগন নিয়ে আসবো, ওগুলো আমার জন্য, নিজের জন্য নিয়ে আসবো, ওগুলোর ব্রুড করা হবে। তো এ হচ্ছে আমার বাইরের হাউসের আপডেট। এই যে এ হচ্ছে মিক্স মলিগুলা, হিউজ কোয়ান্টিটিতে আছে মিক্স মলি, হিউজ কোয়ান্টিটিতে আছে।
এ হচ্ছে মন্টেলগুলা। তো এ হচ্ছে শর্ট টেলের যেগুলো আমি সেল করি সেগুলা, আর ওগুলো তো আমার ব্রুট। এ হচ্ছে আমার ফার্মের আপডেট আপাতত এ পর্যন্তই। আর নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে আসার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দয়া করে। যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে আগ্রহ জাগবে, তাহলে আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।